কোনো কারণে গলার স্বর ভেঙে গেলে বা কণ্ঠস্বর পরিবর্তন হয়ে গেলে কি করবেন? কণ্ঠস্বর আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা সবসময় যে কোনো জায়গায় কথা বলার জন্য কণ্ঠস্বরটা আমাদের খুবই দরকারি একটা ব্যাপার। আর তাই আপনার কণ্ঠস্বর যদি কোনো কারণে ভেঙে যায় অথবা কণ্ঠ বসে যায় অথবা কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়, তাহলে যা যা করবেন আপনি: জোরে কাশি দিয়ে গলা পরিষ্কার করবেন না, অভ্যাসগত কারণে গলায় খক খক শব্দ করবেন না, উচ্চ স্বরে ও ফিসফিস করে কথা বলবেন না, কথা বলার সময় একাধারে অনেকক্ষণ বা 45 মিনিট ধরে কথা বলবেন না, ধুলা বালি ও ধোঁয়ার সংস্পর্শ নিষেধ, ঠান্ডা খাবেন না এবং ঠান্ডা লাগাবেন না এবং নাক দিয়ে গরম পানির বাষ্প নিবেন, বেশি করে পানি খাবেন এবং প্রতিদিন নিয়ম করে নির্মল বাতাস এবং সুন্দর পরিবেশ বা নিরাপদ পরিবেশে 30 মিনিট হাঁটাচলা করবেন। তাহলেই আপনার ভেঙে যাওয়া কণ্ঠস্বর পুনরুদ্ধার হবে। আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।